ও মেয়া গো মেয়া গো, আজকে সাইডা সরিষা নিয়া যামু জামাই বাড়ি, সরিষা দিয়ে তেল বানাইয়া খাবো মেয়ার জামাই গো, হাঙ্গা পুতের জামাই আমার গো।
এখনো বইয়া রইছ?
দেরি তো লাগে না, ব্যাগটা এখানে ই করে বাঁধলাম।
তোমারে কয়টা বাজে যাবার কইছে আর এখন কয়টা বাজে?
এই যে এই যে ছোট মেয়ের জামাই কোটটা দিছে, কোটটা আউস করে পিনলাম, পিন দে এখন মনে করো বস্তাটা নিয়ে সুসুর করে মেয়ের জামাই বাড়ি যামগা।
আচ্ছা যাও, তাড়াতাড়ি যাও। যাওয়ার সময় খালি সরিষা নিয়ে যাইও না, সাথে আরো কিছু কিনা নিয়ে যাইও।
আর কি কিনে নিয়ে যাবার কও, আমার কি নাতিপুতি হইছে যে এখনই বেহাতি নিয়ে যান রাখবো?
নাতি পুতির লাগে না, মিয়া তো এখনো ছোট রইছে, মিয়া তো জানে যে অভ্যাস আছে বাইরের জিনিস খাওয়ার লাগে, বাইরে থাকে না কত জিনিস আইনা দিছো। আজকে যাবা বেশি করে বেশি জিনিস নিয়ে যাবা।
আরে পাগল বুঝে না কিসেরে, আগে মেয়া গোনা দুইটা মেয়া ছোট ছোট আসাল ব্যাগ বেহাতি নিয়ে আইছি, এখন তো বড়টা গেছে বড় জামাই বাড়ি, ছোটটা গেছে ছোট জামাই বাড়ি, এখন জামাইরে বেহাতি আইনা দিব, আমার কি বেহাতি আনার এখন দিন আছে? নাতি পুতি যখন ওবো তখন বস্তা বোঝাই করে বেহাতি নিয়ে যাবো দুই মেয়ের জামাই বাড়ি। আগে আমার ছোট মেয়ের জামাই রে এই সরিষাটি দিয়ে আহি, তারপরে বড় মেয়ের জামাই বাড়ি যাবনি পনেরো দিন পরে।
আচ্ছা যাও যাও, দেরি করে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে যাইতাছি। তুমি যে সরিষার যে টাকা গোনা ওই কটা বাইরেও আর হলো ছাগল গরু গোনা একটু দেখে রাখো।
আচ্ছা তুমি একখানে গেলে আমার কাম দিয়া যাও কে? আমার সংসারের কাম কি মাইনষে কইরা দেয় না আমি করি?
আর হয় না বোঝো না কিসের, আমি তো গেতাছি একখানে আবার বিপদ।
আজকে যে কুয়াশা পাচ্ছে, যে ঠান্ডা পাচ্ছে, দুই ঘন্টা ঘুম পারমু, তারপরে তোমার কাম করব।
আচ্ছা তোমার যেটা মন চায় হেডাই করো, দরকার পড়ে সরিষার টাকা গোনা বগলে থুইও, আমি বাইরে দিমনি।
আচ্ছা মিয়ার লাগে বিয়াতি না নিলা, বিয়ান বাড়ি যাইতাছ মিষ্টি নিয়ে যাইও, যাও।
গেলাম তাহলে আমি। আচ্ছা যা পারি নিয়ে যাবনি।
আবার ফোন দিল কেডা? হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আলাইকুম আম্মা।
কি খবর বাবাজি, কেমন আছো?
আর বাবা যে আমরা মরলি কি আর পয়সা থাকলি কি আব্বা কনে
তোমার হসুরে গেছে যে খেতে কয়টা হইসা হইসাল তো, তোমার শালির বাড়িতে এক বস্তা হইসা দিবার গেল।
ও তো বাচ্চা হইসা দিবান, ধান দিবান, পার দিবান, আর আমরা বাইসাই ছিলাম তো।
কে বাবা যে বাবা হ্যাঁ কথা কও কে, তোমরা ভাইসা আমাকে?
ভালো মন্দ না পাক করলে আঙ্গ বাচ্চা আহেন না, আঙ্গ বাচ্চা আহেন না, অমুক না তমক না, ছোড়ো মেয়ের জামাই বাড়ি দলি কি জান, আমি কি খবর নেই না?
আমি তো যাই না, তোমার হসুরে যায়, কারণ তোমার হসুরে তোমার শালির জামাই যে আদর যত্নটা করে, তুমি তো বাবা যেখানে করা হারে নাই লাগে তোমার বগলে মানে যায় না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে রাইখা দেই। আচ্ছা ভালো থাইকো, এক সময় আয়া ঘুরা যায় আগে দিলে নিয়ে কটা পিড়া সিরা বানাবো তো। হ্যাঁ।
ঠান্ডা পড়ছে গো, আর কুয়াশা কুয়াশা ঠেলায় আরম জানা, এত কুয়াশা পড়ে। বাজারে গেছি, বাজার চোখেই দেখা যায় না, জায়গা জায়গায় দোকান।
আরে শোনা মেনে কোনে গেছিলি?
হ্যাঁ ভাই, ওই বাজার থেকে আইলাম তো, মনে কর একজনে দুইটা কফি হাইতে দিয়ে দিল, কয়ে দিলে নিয়ে দরকার।
ও কবি নিয়ে আইলা, এই খাইয়া নিয়ে সারস্টের ঢেক দেখো গরুর মাংসটা খাই এলাম না।
হ্যাঁ ভাই, এটি ও আমরা এই গরু এই যে কফিটা খাইয়া গরুর মাংস দেখবে।
হ্যাঁ ও সেদিন তুই কইলি সারস্টেলে যে ঢেক মারলে বাগেরা আগে গরুর মাংসটা খাইয়াছি, খাওয়ারে কবির না ডাই। আর এই তোমার কথা কও,
আরে ওই দিন সেদিনকে খরচের দাওয়াত খাইছিলাম, গরুর মাংসটাই তো খাইছিলাম এদিকে।
ও পরের বাড়িতে খাইয়া নিয়ে ঢেক মারছা গরুর মাংসটা খাইছি তাই না?
হ্যাঁ
খাও ফুলকপি বাজি আর বড় বড় ডালেক মারো না।
বাবা, মনে কর তঙ্গ ভাই তখন খাই আইছি বাপ।
এই মাঝে সাঝে এই গপ্পটা তুই মারস, দেখছো কি আজকে দেখছো কি সেনটা কি আজকে খাসির মাংস দেখাইছি।
ওই গপ্প তো করবই, হ্যাঁ যেদিন যেটা দেখে এটা গপ্প করবো না।
হ্যাঁ খাওয়া মারছে একটা এনে হ্যাঁ পেটটা বানাই নিছ, তুমি বুঝো না। এবারে কি ফালতু কথা কইছি?
যা ফালতু কথা কাউকে।
হ্যাঁ কি ফালতু কথা তোরে কইছি?
হ্যাঁ হ্যাঁ, তোমার চারটে খাবার গেছি কোন দিন, ফালতু কথা কও।
তুই তো গপ্প মারিস কদিন পর পরে, গপ্পটা কম মারিস বুঝছাস কি?
ফুলকপি খারাপ নাকি?
এটা কুত্তা এখানে এখন বর্তমানে কবি।
কোনটা? এ মাসে পাই না কুত্তায় খানা, দুইটা কিনে নিয়ে খাইয়া দাও গা কিবা নাকি হালা জানি কোন।
হ্যাঁ ঠিকই কইছা, তুই পার্কে বাজার গেলি দুই কবির দাম পাঁচটা, আর বস্তা নিয়ে গেলে এবার জোর করে যায় বুঝছাস কি?
হ্যাঁ জোর করে তো দেয় তোমার কাছে। হ্যাঁ দুইটার দাম ষাট টাকা, তাও খায় না তো, তাও ষাট টাকা দুইটার দাম।
কবি পাইছে খায় না এখন ভাই, বুঝছাও কি? তুই কিছু খাইছা কি সকালে?
কেরা কিছু কি খাইছে?
হ্যাঁ ঘুরান ডেন দোষ তোর কি ফালতু কথা আমি তো কই রে।
ফালতু কথা কবা না।
হ্যাঁ হ্যাঁ হুম মন্দির কথা এই যে বললা বাজারে গেলি বারা বুঝছাস কি?
ঘুরানি খাও তুমি, আর কোন নাম দেওয়ার জন্য হালা জানি কোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই না কপি দুইটা পিছন নিব না, কি কপিটা নিছে এ পচা কপি না দে না। হ্যাঁ
দুইটা পিছন দিব না, মনে করে পাশা উঁচা করে পারে কাপড় উঁচা করে ওই দিয়ে দিব।
কথা কথা হিসাব করে কবি শালা কোন জানি কাঁচা বাজারে দেবো কিন্তু তোরে।
যা ঠিকই কইলে তুমি আগে কি কইলে?
হ্যাঁ কি কব না, খাসে লোকে কবির চাল আয়ানা কত গরুর মাংস তো খাইছি, পোলাও খাইছি।
যা ফালতু কথা কবা না।
আমি তো ফালতু কথা কই, তুই ফালতু কথা কস।
আমি তো ফালতু কথা কই।
আর কোন গপ্প মামা গেলি চাষ তোলে মন রাইছে নিয়ে তোরে গার মতন ধরে না চা দেবো তোর উল্টে সামনে মতো তোর ডাইলা ধরে মন রাইস।
হ্যাঁ হালা সাদার মা হালা সাদে মারলে হালা উলালি বড় হবে না।
কি তোর সাথে মারলাই আমার সাথে মারলাই?
মেজাজ একবার খারাপ হয়ে গেল, সকালে কুত্তা নাকি হয়েছে লাগে আমার।
ওই হালা আমি কুত্তা? হ্যাঁ আমি কি কুত্তা না?
তুমি কুত্তা নাল খাও গান সব কিছু নাকি দাও।
হালা সাইন্দার ভুগন করে দেনি বড় বড়।
আল্লাহ নাই গাড়ি বৌদানি কোনকার।
এই কথা হিসাব করে কবি।
ওই কথা হিসাব করে গোশ, তোর মাথায় চুলাই আমার মাথায় চুলাই হুমন্দির বোঝা।
এই সাইন্দার ভুগন করে দেনি বড় বড় ডায়লগ মারে আবার। এরপরে গপ্পটা মারবা নিলি আর তোর গপ্পর মধ্যে না একটা মুইতা দে মুহ মন্দির করে দেনি।
এই যে সারা বাড়ির কাজ সাইরাইলাম, এই সকালবেলা কই গেছে? হ্যাঁ, উঠতে একটা দিনও পাই না, কোনো শান্তি নাই এই সংসারে। কাম কাজ করেও শান্তি নাই, থাইকেও শান্তি নাই, আর খাইয়াও শান্তি নাই। আমার এই সংসারই করবার মন লয় না। আজকে আহুক, আজকে আহুক বাড়িতে কি করবো আমার জানা আছে আমি কি করব।
কি করবা?
তোমার যে একটা দিনও সকালবেলা উঠতে কোনো পাই না, এই গরুর আদার দেওয়া লাগে, এই যে রান্দা বাড়া থালা বাসন দেওয়া, আমার সব করা লাগে।
হ্যাঁ তোমরা তো তুমি কি করবা নাকি আর মেশাই করবা?
হ্যাঁ, গরুর এই যে কুড়াটা তো তুমি দিতে পারতা, গরুর খড়টা তুমি দিতে পারতা না।
বাবা দুইটা ভাত রান্ধা আর এটা তরকারি রান্ধার গরুর কুড়া বানিয়ে দিতে তোমার এত আহন লাগে জায়গা।
হ্যাঁ, তোমার তো সাজুগুজু করে খালি গ্রাম গ্রাম ঘুরতে মন চায়, আমার তো ঘুরতে মন চায় না।
এই ওই খাতুনি করে আমি সাধু গুজু করে গ্রাম ধরে ঘুরতে আমি বাজারে গেছিলাম, দুইটা কফি নিয়ে এলাম।
কফি আনছে, কফি তোমার আজকে আনতে কইছি, কফিটা ঘরে আছে দুইটা, আবার তুমি রয়েছো কি লাগিয়া? হ্যাঁ,
আরে বাজার যা বানিয়েছিলাম দোকানদারে দিয়ে দিলে, কয় ধরেন ভাই কফি দুটো নিয়ে যান, কফি দুটো খুব ভালো, নিয়ে এলাম। ধরো এ ধরো,
ঘরে দুইটা কফি রয়েছে, আবার দুইটা কফি রয়েছে। তোমার এত মহের রুচি, খালি কফি খাইতে মন চায় না?
ওই কফি তরকারি ভালো দেখে তো কফি।
হ্যাঁ, দেখছেন
কিসে
এই হালাইলে জানাইলে কফি তোমারে দিয়া তোমার খাতির করছে না?
কিসের হালাই না জ্বালাই না কফি?
তাইলে কি কফির মাসে খায় কি ফুলটা খায়? ফুলটার মধ্যে যদি ময়লা থাকে তাইলে এটা খাইবো কি?
আর অনেক কাগজের ময়লা পড়ছে, মনে হচ্ছে ঝাড় মধ্যে থুয়ে দেয় না, ঝাড় থেকে ময়লা পড়ে।
তোমারে তোমারে আজকে দুই দিন ধরে খালি কফি রান্ধে খাও, আর কোনো তরকারি তুমি পাবা না, খালি কফি রানবো আর কফি দিয়ে ভাত খাবা।
আচ্ছা যাও, কফি দিয়ে কফির তরকারি দিয়ে নি যাও।
যাও ঘরে কফি রান্দা আছে দিয়ে ভাত খাও যাইয়া, কফি রান্দা আছে দিয়ে ভাত খাও যাইয়া।
হ্যাঁ ভাত বাইরে খাবো।
হ্যাঁ
হ্যাঁ তোমার নাগাল বউ থাকে আমার ভাত বাইরে খান রাখবো।
সারা বাড়ি কাম করে আইছে, রাত মাথা করে আমার ভাত বাইরে দিতে
হ্যাঁ রে কাম করে আর উল্টাইছে, আরে দাদা আরে ভাত বাইরে খান রাখবো, ভাত বাইরে দিবি এখনই।
মন চায় কফি দিয়া বাইরে।
খালি কই আমার বলে কফি দেবে সাহস তো কম না।
দেখছো দেখছো, এখন দিব কিন্তু কফি দিয়া,
খাচ্ছু নিজানি কোনকার।
খালি পারে মারতে আর কোনো যোগ্যতা নেই।
হ্যাঁ পাড়ায় ঘরে বেড়াবার গেলে হ্যাঁ শালারও একজন এক কথা কব, খাইয়া হোস আলু ভর্তা দা ডেক ডেক গরুর মাংস খালি করে।
এ মিষ্টি
কি হইছে?
আ না এ নাও, আমার মনে যা আমার মনে কইতাছে তোমার বাপ ভাইবান তোমার পাই আনছাল না, হ্যাঁ পাইয়াই না আমার গায়ে সাফাই দিছে, তাকে দায়িত্ব শেষ হয়ে গেছে গা।
কি হইছে এটা তো আগে কইবা।
কি আর কি আর হবো না, এই যে ছোট বাইরে সেদিন শুনলাম যে গরুর মাংস নিয়ে গেছে তিন কেজি, আবার আজকে হইসা নিতাছে, ধান দেয় চাল দেয়, আমরা কি না করি? আমরা কি আমরা কি হুনার বাকি না?
বৈশাখী খেলা থেকে উঠাইছে।
ও উড়াই ওই যে এক বস্তা নিয়ে দিয়ে আইতাছে, আমারও ফোন দিছিলাম
আমি জানি আমার বাপের বিবেক নাই, আমার বাপ আমার আগে থেকেই দেখতে পারে না। একশোকে নুন বেচে, একশোকে তেল বেচে। এই যে বোনটারে, ছোট বোন রে সব কিছু দিয়ে, আর আমার বাড়িতে একদিন এক কেজি গরুর মাংস আনলো না।
সেদিনকে, আব্বারে ফোন দিছি, আব্বা কয় তোমার বাড়িতে যামু কা, তোমরা কি খিলাও, আমার ছোট মেয়ের জামাই ভালো, অমুক ভালো তমক ভালো, আমরা বলে হের কাছে ভালো না।
তুমি জানো, তুমি খালি কষ্ট পাইবা দেখে আমি তোমারে কই না। গত বছর ঈদে আমার আব্বা আমার ছোট বোনের জামাইরে দশ হাজার টাকা দিছে, আর মাত্র তোমারে দুই হাজার টাকা দিছে। আমি কিছুই কই নাই তোমারে।
হে দুই হাজার টাকা ডিস্ট্রিক্টে নিয়ে যায়, আমার ডিস্ট্রিক্টের কাপড় চোপড় কিনাচ্ছে, আমি কি ডিস্ট্রিক্টের মেয়ের জামাই? হ্যাঁ তোমারে কই নাই আমি যে ডিস্ট্রিক্ট থেকে আমার কাপড় চোপড় কিনা দিছে।
এই যে থাকা, রাগারাগি করো না। তুমি এক কাজ করো, ছোট বোনের জামাই বাড়িতে যাও, যাই আজকে বাপের হাতে হাতে ধরবা।
আমি তো না, তুমি যাও, তুমি যাই তোমার বাপের ধরে তোমার কি বাপের কীর্তি কারখালাপ তুমি প্রচার করে দাও, যাও যাও।
এই যে শোনো, নিজের বাপরে কে নিজে ধরন যায়, ধরে কিছু কল দেবো।
আমার আমার মনে চাই, আমার মনে চাই যে ওই হসুর হরি আমি ত্যায্য করে তুই আহি, ত্যায্য খাইলে এলাকার মানুষ খারাপ কব দেখে আমি করি না।
যে থাকা, রাগারাগি আর করার দরকার নাই। রাগারাগি করে কি হইব? তুমি জানোই আমার বাপে দেখতে পারে না আমগো।
কান্দা হে জানো কি মাইকের মেয়ের জামাইকে নিয়ে কত খিলায়, আমার কি আমার কি মনে চায় না যে হসুর বাড়ি যায় আমুর উমর পাইরা কিছু খাই?
মনে তো চাই। এখন নও আমরা দুজনে যাই, যাই আব্বার আজকে একটু শিক্ষা দেওয়ার লাগবো।
ন যাই ন আজকে দইরা যদি হয় আমি তো আব্বারে ছাড়বো না, আমি আব্বারে আমি আব্বারটাকে পাচার করবো। হ্যাঁ কি ভাবতে মেয়ে ছোট মেয়ের জামাই কি সব হয়ে গেছে গা, আমরা কিছুই হয় না। ন দেখি ন
এই জায়গায় এত চিল্লায় লাভ নাই, মনে তোমার কর শুরু করছে।
চিল্লাইতাছি না, খাইলে তোমার বাচ্চাটা পেটে দেখা তোমারে কিছু কই না, তোমার লগে আমার পেনশন বাঁচতো।
কি কইলা?
আ দেহি
আমার বাপের জন্য আমার লগে তুমি নাড়াই বাজাইতা?
নাই আমায় কইলাম আও।
ছাইরা দিও, বাচ্চাটা হইলে বাচ্চা রাইখা ছাইরা দিও আমারে।
গেদি জামাই গেদি রে, হাই রে হাই, তোরা যে বুড়া মানুষের কত কষ্ট দেহারস।
আব্বা তুমি আইছো?
শ্বশুরা পাইছেন?
ধরো ধরো ধরো।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন আব্বা?
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কি নিছেন?
তোমার নিকে ক্ষেতের আলি হইসা নিয়েছি।
ক্ষেতের আলি হইছে?
হ মনে কর কালকে বাইরে ইয়া তোমার নিকে বস্তায় করে আগে বোঝাই করে লইছি।
ও মানে হবাই তুলছেন আব্বা? এটা কোথাও কিনে পাঠিয়েছিলাম, মানে ঠিক মতো?
হাই রে হাই বাবা, এই কোটটা দেখে আমার না বিয়ে কি সম্মান করে।
হ্যাঁ আর দেখা যায় কি সুন্দর, আমরা সেরকম চৌধুরী চৌধুরী লাগছে।
বাবা তোমার পছন্দ আছে।
আর পছন্দ তো কোনো জামাই ডাকার দেখা নেবো না।
তোমার ঠিকই কিনে দিছে, আমার একটা শীতের পোশাক কিনে দেয় না। তোমার ভালোবাসা পাওয়ার লাগিয়া, খাওয়ার লাগিয়া খালি।
এ শালির নাকি বললাম না, শালির বাপ হয়েছে তার বাদে চাপা করে না।
হাই রে হাই, আরে মা গো আমি আইছি, তোরা যদি দুজনে ঝগড়া করস তাহলে কি আমি শান্তি মামা বাইতে যাই? হ্যাঁ আমার মনের মধ্যে খালি থুকুর বুকুর থুকুর বুকুর করবো, জামাই নগে আর মেয়ের নগে না জানি কি বেজাল।
আব্বা আমার মনে হয় কি জানো, তুমি যতদিন দিবা অতদিন আমার ভালোবাসবো, দিতে পারবা না আর ভালোবাসা সব কমে যাবো গা।
ওই হ্যাঁ, যতদিন দেবো ততদিন থাকবো ভালোবাসা, তার বাদে ভালোবাসা থাকবো না। ওই তোর বাপের কোনো কিছু দিলেও ভালোবাসা থাকবো, না দিলেও ভালোবাসা থাকবো। শালার খাচ্ছুনি জানি দরকার, যারা ভালোবাসার তারা দিলেও ভালোবাসে, না দিলেও ভালোবাসে।
খালি বড় বড় কথা কইতে পারো না, আর কোনো কথা নাই।
আমি কি বড় কথা কই?
আহা তোর কি থামবি? আমি বুড়া মানুষ এত দূরে গুনে আইছি বস্তাটা মাথায় নিয়ে।
তুমি এক কাম করো, ওই যে কফি বাজ আছে না, আবার অন্য খাবার দাও, আমি গোস্ত মোস্ত নিয়ে আসি।
এতে বাজান বাজান তোমার আমি একটা কথা কই, এই যে যে সরিষাটি দিয়ে গেলাম, এই সরিষাটি গুলো বেশ পাতা খালি তেল বানাইয়া তেলের পিঠা খাবা।
আর তেল বানাই আর যা বানাই বানাবো না, আপনি ঘরে খাবার বহেন, আমি গোস্ত মোস্ত নিয়ে যেতেছি।
আবার এই যে বাবা, আর তুমি কইলে আবার তোমার বড় ভাইয়ের কাছে কই না, আমার বড় মেয়ের জামাইয়ের কাছে কই না যে হইসা দিছে, এটি কইলে আমি তোমার দিকে আলাদা পার্সোনাল নিয়েছি।
যাও। হ্যাঁ কে ও হের কাছে কোন যাবো না, ও আমার আলাদা
না কুমাকে
আর একজন একজন তার কওয়া যায় না, তাহলে ঝগড়া
দিতেছেন
আরে বুঝো না কে, ওই ঈদের মধ্যে তোমার দশ হাজার টাকা দিলাম আলাদা, আর ওর ডিস্ট্রিক্টে নিয়ে মানে আমার আদর করে না বেশি, আমার গেলে মানে কথাই বলছে না।
লাগবো।
আর ডিস্ট্রিক্টে যে দুই হাজার টাকা কাপড় কিনে দিছিলাম, ও এটা তো কেউ
তাই নাকি?
পুরান কাপড় চোপড়,
কই নাই। আর তোমার দিকে কত ভালো ভালো জিনিস কিনে আনি, তোমার দশ হাজার টাকা দিছিলাম।
হ্যাঁ আপনি ঘরে বহেন গাব্বা, ওই যে কফি বাজি আছে, তারপরে কফিতে মাছ ধর আছে, ওনা খাওয়া দাওয়া করেন, আমি গরুর গোস্ত দিয়ে নিয়ে আসি।
হ্যাঁ আচ্ছা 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 বাবা, পারলে একটা কৈতর বাচ্চা দিয়ে ও মেলা দিন ধরে কৈতর বাচ্চা খাবার চাই।
যাই যাই। হ্যাঁ আচ্ছা একটা কৈতের বাচ্চা, আচ্ছা একটা কৈতের বাচ্চা, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, তারপরে গোলসা মাছ, তারপর বোয়াল মাছ, ইলিশ মাছ, পাঙ্কাশ মাছ, রুই মাছ,
বড় বড় চিংড়ি মাছ আনলো, ইলিশ মাছ,
আরে বাবা এত কিছু লাগবে না, তুমি মনে যা চাই তাই তাই নেই।
এত কিছু আনা লাগবো না।
ওরা হুটকি মাছ আনবনি।
আগে দে আগে
যাও।
তাড়াতাড়ি আইন না, গরুর মাংস আনলো দুই কেজি।
হ শোনা, তুমি জানো না তোমারে না দেখলে যে আমার ভাল লাগে না। রাইতের বেলা খালি এই পাশ ওই পাশ ওই পাশ করি, ঘুম আসে না। হাই হাই হাই, যে শীত পড়ছে গো, আমার খেতা কম্বল কিচ্ছুতেই ওম আসে না। হ, I miss you, miss you too, I love you একশো একশো।
বোমা, বোমা, ও বোমা, কড়া বাদ দিয়ে দাও না।
আরে আব্বা এত চিল্লান কে? ভাত লইয়া খান, ঠান্ডা ভাত আছে, ঠান্ডা ভাত আছে, আপনি নিয়ে খান।
হ্যাঁ, আমি বাদ লইয়া খাম মানে তুমি এটা কি কইতেছাও?
দেখো তো কি জ্বালান জ্বালাই, এত জ্বালাইলে কি ভাল লাগে?
তুমি কার লগে কথা কইতেছাও নে?
হ্যাঁ,
একটু কথা কইতাছি দেখতাছেন আবার জিগান লাগে কার লগে কথা কইতাছি?
আমি কাম করে এলাম সকালবেলা, আমার শীত ধরছে, কটা খাবার দেবে না আমার। তুমি তাতে এনে গাছের নয় কথা কইতেছো, কানে কথা কও ফোনে? হ্যাঁ,
গাছের লগে কথা কই? হ্যাঁ গাছের লগে তো কথা কইতাছি।
তুমি ফোনে কার লগে কথা কইতেছো? তুমি ফোনে কথা কইতেছো কি বাঁচাও কি সব কি কইতেছো?
এখন আপনি কি কইতাছেন যে আপনার পোলা আছে আর আপনি আছেন, আপনাকে দুইজনের লগে কথা কম, আমার আর কেউ নাই কথা কর।
কার লগে কথা কও? তা আর কার লগে কথা কও? পোলার লগে কথা কইতেছাও?
এই যে শোনো, তোমার একটু পরে ফোন দিতেছি। হ্যাঁ
হ্যাঁ,
এবার কোন কি কইবেন? আপনার কিসের জ্বালা উঠছে কোন? আপনার খিদা লাগছে? আমি তো ঘরের মধ্যে ভাত থুইয়াছি, লইয়া খাইতে পারেন না?
আমি লয়া খাবো কে? তুমি থাকতে আমি ভাত লয়া খাবো কে? তুমি কি
লইয়াই খাইবেন, আজকে থেকে লইয়া খাইবেন। আমি আপনার ভাত রাইন দাও দেবো না, খাওয়া দেবো না।
কে কে তুমি আমার বাড়িতে থাকো না, আমার ভাত বাইরে লাগবো না, রান্না বাইরে খাওয়া লাগবো না আমারে?
থাকি আমি কামলা দিতে আহি নাই, আমি রাইন্দা যে দেই এইটাই অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, শালির মেয়ের কথা যা, শালির মেয়ে বলা ভাত রান্না দেবো না, বাইরে দেবো না, খাবারও দেবো না। হ্যাঁ, ওই তুই কার বাড়িতে থাকোস? পোলার কাছে আজকে আমি বিচার দিমু।
দিছেন তো কত বিচারিতে দিলেন, তাই আমার কি হয়েছে? নটকা হইছে। আপনার এক পোলা যাইবা আর কয় পোলা আইবো? হ্যাঁ বিচার দিয়া বিচার দিয়া আপনি মুড়ি ভিজায় সিরা খান।
হ্যাঁ, অবস্থা। আচ্ছা যাও যাও, আমি ভাত খাবো না, ভাত খাবো না। আমি যে গেতাছি, আমি এলাকার মাসের কাছে খবর যাইতাছি, আমার ভাত দিবা না, ভাত বাইরেও দিবা না, ভাত রান্নাও দিবা না, আমার রান্না বাইরে খা লাগবো। আমি গেতাইছি, আমি বিচার থাকবো বাইতে।
কি খাই দিমু?
বাবা সাইকেল দিলাম, আপনি বাজার থেকে ঘুরে নিলেন কিসের নিয়ে আমারে?
বাইরা বাইরা নাগাল থাকবান। বাজার থেকে ঘুরাই নাইলাম, ফাইজামি তো সীমা
কি হয়েছে শোনা ভাই?
কি হয়েছে?
থাকা দরকার।
কোন
আরে আমার হসুর আইছে মনে হয়, আমার হসুরে কইছি যে কফির তরকারি টরকারি
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আছে, বাজি বুঝাতে খাইতে থাকেন, আমি গরু গোস্ত নেই। আরে বাজার থেকে ঘুরে নিতেছে আমার বাবা।
হসুরকে খাইলে আপনার একলাই, হসুর এক খাইলে আপনার একলাই।
আচ্ছা আমি বুঝি নাই। এই বেটা গাতা কোনে কা, এটা তোর দেখছস না?
হ্যাঁ যেটা সেটা বাইরা বাইরা।
এটা তোর বাইরে না?
হ্যাঁ
তাহলে বাইরে তোরে যে বাবা দড়ি দিছে মনে হয় যে তুই ছাগল মাগল চুরি করছস।
হ্যাঁ এই তো মনে হইতেছে, তাই তো মাইসে তো তাই কবো দেখে।
হ্যাঁ বিষয়টা কি হয়েছে কোন সামনে?
তার থেকেও বড় কিছু হইছে, খালি ছাগল চুরি করে নাই।
কি হয়েছে? কি হয়েছে ভাই?
আমার কত দোষ না বুঝতে বাবা
ঘটনা হইছে কি? ঘটনা
এই এই তুমি চুপ করো।
তুমি আর কথা কইও না।
এই আপনি কোন আপনি কোন।
তুমি আমার বড় উপর গরম নজরে চাও, হ্যাঁ?
না গরম না তোর সামকে।
হসুর বাড়ির ব্যাগ কিছুই না, কত কত করে খাও, আবার বড় বড় কথা খাও না।
হ্যাঁ হসুর বাড়ি থেকে বড় বড় কি যাই না খাই, আমি বড় বড় কথা কই, আবার যাই কিছু নেই, আমি কি চাই?
ও তার মানে আপনারা দুটা জামাই, শ্বশুরে এক চোখে তেল এক চোখে নুন বেছে।
হ্যাঁ হ্যাঁ
আরে ভাই চাল দে, ডাল দে, মাংসই না দেয়, আবার হসুরে কোট কিনা দেয়, উনি কোটও বলে কিনা দেয়।
আপনি কি লোট কাটা কিনা দিচ্ছেন? আমি তো কোটা নিয়ে
হে হসুর কোনে?
হ্যাঁ,
হসুর কোনে?
বাইতে।
হসুর আজকে বাড়তে এসে হইছে
তোমার বাতে?
হ্যাঁ আঙ্গ বাইতে কতক্ষণ আগে এক বস্তা হইছে নিয়েছে আঙ্গ বাইতে।
তোমাকে তো জানে হুসা।
আমার আমার বাড়িতে হইসা হইসা তো যাবো কোথাও, হসুরই ছয় মাস ধরে যায় না।
আরে ভাই বুঝেন না কি লাগে আমগো বাইতে হইসা কেমনে যাইবো? হ্যার মতন তো গরুর মাংস খিলাইতে পারি না।
আরে হসুরে হসুরে দিব কি মানে দেবো কোন হসুরে কোনো আদুয়াই দেয় নাই।
ও বুঝছি, একশো তেল গেছে, একশো নুন গেছে।
ঘটনা হলো ওটা বড় জামাই, এটা ছোট জামাই। ওটারে তাই আধা হাত আর এটারে তাই তিন হাত।
এই ভাই আপনারা কথা হই না, কথার বিচার না করে কথা কেন হই না কথা শুনেন।
আমাকে বিচারের নাম নাই, গিদরের সংসারের বিচার আঙ্গরে চলে না।
আমারে আমারে যদি তিন হাত দেয়, আমি আবার তিন হাত দিয়ে দেখে দেই তিন হাত দেয়।
ঠিকই আছে, ঠিক আছে।
তুমি খাওয়ার লাগে তিন হাত দাও।
এই কোনে যান ভাই?
বেশি বেশি
হ্যাঁ তোমরা
আপনারা এখন আমারে ভেজালটা মাইরা
ফালাই ছাড়া কথা কবেন না।
না,
যাচ্ছে, তারপর যাবেন।
ওরে আমরা বেজাল মারবো কেরে?
না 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 না, আপনি এই আমার হসুরে আর দোষ কারণে গেলি তো বোঝা যাবো। এও আছে, এ আবার এক ঘন্টা ভোর পর আব্বারে ফোন দেয়, আমারে ফোন দেয়, কি পাইছ? আঙ্গ ফোনে টাকা নাই
আমরা আমরা চলেন, আমরা চলেন, আমরা চলেন, আমরা আমার চলেন, আমার চলেন।
কি?
এমন যা যদি দেওয়া দে হ্যাঁ হসুরেরও নাই, তাহলে হসুরে কটা টাইসানি দিয়ে জীবন ভরে মেয়ের বাড়ি বন্ধ করে দিবি।
হ্যাঁ
আর যদি এক দুজনে কোনো দোষ থাকে দুইটার মারবি।
আপনার পক্ষে কোনো মাতবর আছে নাকি? আপনি নিয়ে নিয়ে নেন বেতে বাড়তে গেলে কোনো গ্যাঞ্জাম পাইবো
যা যা
আচ্ছা বিচার হিসেবে মানবেন কি আপনি আমারে?
কারে? আপনি যদি মাতবরের পোলা টোলা হয়ে থাকেন মানুষ।
মাতবরের বাইশতে আপন বেচতে
ও আহেন আহেন ভাই, আমার কথা তো আপনি
যা যা মানাল আইবার চলে হেনে।
হ্যাঁ
আপনি এলাকায় আইছি সূক্ষ্ম বিচার করবেন আমার
আবার যে ফোন দিলি ফোন ধরো, অ্যাম্বুলেন্স পাড়ার নাকে পাঠাইও মাইকটা তো।
এই যে তোমার কি মাথা তার তোর ছিঁড়ছে নাকি? এই কে এই সাবানের করবো বিচার?
হ্যাঁ
হ্যাঁ,
ভাই থাকে। আপনি জানেন আমরা বেজাল মারমনি, আমার বউ আছে, আমার ভাইরা আছে।
ও আমি যে বুঝছি তুমি যে একটা শোষালোক, একবারে যায় যে আরেকবার পেট ফুলে নিয়ে গেছে গা, বুঝছো কি?
নাও ভাই নাও, নাও দেখি কি মত বলি করে এলাকার মানুষ।
হ্যাঁ মাতবাড়ি আমার ছাড় যাও, মাতবার মাতবারগিরি করবনি নাও
আর আর আর
আপনি বলে দিবেন কি?
পুরা তুই হালামু।
গেদিরে তাহলে আমি যাইগা,
আপা আর একটু বাও আইয়া লও, খাওয়া দাওয়া কইরা বিকাল বেলা যাইতা।
বিকাল বেলায় যাবার সালাম, বাইতে আবার কাম আছে। এই যে জামাই গেল কম সময় তুই বাজার গেল তাইতেই আছে না।
আরে আইবো।
ভালো আছেন বাবু?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ আপনাদের মধ্যে একটু ব্যবহার পাচ্ছে মানে।
কে রেখে দি তুই এনে কে?
আমারে গেতি কইবা না তুমি, আমি তোমার মাইয়া না।
কি হয়েছে বাবা?
তোমার কি রকম বিবেক? তুমি এক মেয়ারে আদর করো, আরেক মেয়ারে দেখতে পারো না।
তোমারও তো আদর করি মাগো।
এটা কি? এটা কি?
এই যে দেখেন
এই সরিষা আমার বাড়িতে গেল না গেলে গা?
এই যে
তোমার ছোট মেয়ের এত তেল লাগে, আমগো তেল লাগে না?
বড় আপা তুমি এত চিল্লাও কেন?
এই তুই একদম চুপ থাকবি।
আজকে আমগো বাড়িতে নিয়ে এসে কালকে
বাপের খায়া খায়া গলা গলা ভরা গেছে না?
এই যে তুমি কথা কই না, তুমি কথা কই না।
পিসকা সালে জোরে কথা কর, আবার
এই
এই আমার বাড়িতে আপনি খিসবে না কিন্তু।
জোরে কথা কর।
এই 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 এই
আমার হসুরের সিনার বাটপার জেনে নলা নলা খাহারে হেনে ভালো থাকে।
ভাইরা
জামাই
এই যে আপনি কি এর বিচার করবে আইছেন?
হ্যাঁ
কথা হিসাব করে কইও,
কথা কন না কেন?
এই চুপ থাকো তোমরা।
অত হিসাব করে কি কমু?
দেই নাই কি তোমারে, দেই নাই কি? হ্যাঁ যা ওর বিয়ে হওয়ার আগে তোমার যা কিছু আসার সংসারে
এই বাবু
আব্বা, এই যে হসুরে পাহুনেন, এই যে এলাকার মাতবরের বাইশটা নিয়েছি, এই যে বিচার করতে দিয়ে যাও, এই বিচার আপনি মাথা পাইতেন নেন।
সব শেষ দিছি
কারণ হে হইলো আপনার বড় মেয়ে না, এটা হলো আপনার ছোট মেয়ে।
বাবা। এই যে হ্যাঁ হ্যাঁ ছোট মেয়া
আমি হলাম ছোট মেয়ের জামাই, এটা হলো বড় মেয়ের জামাই। বড় মেয়ের জামাই কি কি দিছেন আর আমারে কি কি দিছেন আর আপনার আমি কি কি দিছি, এটা হিসাব দিয়ে থেতা পাতে যাবেন আজকে।
হনো হনো বাবা, তুমি যখন মাত বড় আইসাবি, এই মেয়েটা আমার ছোট আসার দুঃখের কথা।
আচ্ছা কয় না। হ্যাঁ আচ্ছা
এই মেয়েটা বিয়ে দিলাম, বিয়ের সময় কয় দেড় লাখ টাকা যৌতুক দিয়ে রাখবো, দেড় লাখ টাকা যৌতুক দিয়ে মেয়েটার বিয়ে দিলাম।
হ্যাঁ আচ্ছা
তারপর বিদেশ যাবার দিকে এ দুই চার লাখ টাকা জরিমানা দিলাম, হে বিদেশ যাওয়া না, আবার বিয়ে থেকে গেল না।
তাহলে হলো সাড়ে পাঁচ লাখ। হ্যাঁ, তারপর আমার কত দিচ্ছেন কোন?
তোমারে কি দিছি? তোমার আমি কিছুই দেয় নাই। কয়টা আলু দেই, কয়টা সরিষা দেই, এই দেড় সাড়ে চার লাখ টাকা উঠছে।
চোখের সামনে হইসা দিছে, তারপরে কিছু তা নাই, ঠাড়া ফালাবো, গর্দ ফালাবো, হ্যাঁ আমারে ঠকাইয়া।
আপনার ঠকাইছে? হ্যাঁ, আপনি চোখের তেল এখন দেন এই মাদুর সাহেব আপনার বিচারে যারা কয় হেরো করেন মন্দির বাইরে মানুষ আমার ঠকে সাড়ে পাঁচ লাখ টাকা নিছে, আর আমি তো পাঁচ টাকাও নেই নাই।
এই
আমার আদর্শের করে হইসা দেয়, একশের করে আলু গোটা দেয়, এইবার নিকে বারবার নিকে আইছে আবার।
বাবা দুঃখের কথা তোমারে, দুঃখের কথা তোমারে কই নাই, কিসের কই নাই, তুমি কষ্ট বাবা।
আমি এই যে আজকে কালকে বেলেজার কিনে দিছি, আর আমি তিন হাজার টাকা কিনে দিচ্ছি,
কালকে বেলে দেখেছে তুমি,
ওনা লোভে দিছ, লোভে দিছ, তুমি লোভে
লোভে দিছি।
তুমি তো
ঠিকই কথা বলে তো লাফান
দিছ।
ওরা যেটা দিবা যে জাতের
কি লাগিয়া? হ্যাঁ,
তোর বোনটা কিবা করে দেখছ?
জবাব বুঝেন নাই,
এই তুমি তো
এই এই বোন এই বাবা আর
আমার জামাই সবকিছু দেয়, আমার
এই চুপ থাকো।
তুমি তো তুমি তো আমার কষা ডুবাই একদিন দুধ বাতি খিলা হালা না, আর মেয়ের জামাই বেড়াইলি হারা একবার বাড়ির মধ্যে দুধ দিয়ে আবার ওরে বহায় থয় আধা ঘন্টা বইরে।
বাপরে কি দেয়?
অহং ক ক তোর বাপেরে এই না দুধের পিঠা নষ্ট হয় না ক।
দুধ দুধ দে।
ওই বানর, আমি কোনো কিনলি তোর এত খাবার মন চায়, আমার বাপের খাওয়াইতে পারস না?
হ্যাঁ
আসলে গেদে কি কমু মানে
আমার জামাই খাওয়ায় আবার খায়।
জাত হলে পর খেলে না, নিজেরা খালি খাবারই জানি কোনদিন বাইরে খিলা বাজারে হুমুন দিয়ে।
বাবা এখন আপনি বিচারটা করেন, আমি এই আমার মেয়ের মেয়ের নিগার মেয়ের জামাই নিগার আমি কি না করছি।
এটা আমার বিচার।
ওই তুই কি আমার দরবার তুই বিচার করাস না?
আরে বিচার করবো তোমার নারায়ণ এই থামা হাতাইছি না, তাহলে বিচারটা করবো কি
শান্তি জানি
বাবা বাবা তুমি যাও গা বিচার, আমাকে বিচার আমরাই করবো নি, যাও বাবাটা ভালো তোমার সম্মান।
করে? হ্যাঁ হিসাবে বুঝছো কি তোমার আর কিছু করলাম না, এই যে বাইরেটা মনে করে একবার ত্যাগ করে দাও,
হ্যাঁ
কেরাতে করবো
তো এবার এতে আর দিব না, হবে না তুমি শ্বশুর বাড়ি।
বাবা বাবা তোমার হাত ধরে কই বাজান, তোমার হাত ধরে কই আজকে কোন আর দুই নজর দেখবো না বাবা, তোমার মেলা কিছু দিয়েছে তুমি রাখতে পারো নাই বাবাটা ভালো, তুমি অন্যাকাল বুদ্ধি করে চলো, আমার একটু দেখো আমি দেখলিস না তোমাকে নাকি আরো বানতে পারবো, আর আমার সয় সমিতি যা আছে বাবা তোমাকে দুজনে বাদ
বিচার করলাম না, মার দিলাম না, দিলাম না।
আপনার সাড়ে পাঁচ লাখ দিয়েছেন, আমার সাড়ে পাঁচ টাকা দেয় নাই।
করে দিবো।
এই যে খালি আলুর হইসা নিয়ে এসেছে।
মা গো রাগ করো না মা, রাগ করো না মা, ভালো।
আপনি এই হইসা দিকে কুতাকুতি শুরু করছেন। আব্বারে মনে হয় কালকে দশ হাজার টাকা বেলেদার কিনে দিছি, আপনার মুরা দেবো। হ্যাঁ, আবার কয় দশ হাজার টাকা মার্কেট করে দেয়, আবার দুই হাজার টাকা দেয়। আপনি আগে যা তেইশ মাইরা দিয়েছেন হেরা গোবো কেনা।
ওই।